নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটিতে দেখানো হবে এই লিচু গাছের ডালটিকে কিভাবে আমরা গাছ থেকে কেটে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আজ থেকে 90 দিন আগে কিংবা আরও বেশি দিন হবে আমরা এই ডালটিকে কলম করেছিলাম। কলম করার ভিডিওটিও আপনারা চ্যানেলটির মধ্যে পেয়ে যাবেন এবং কি আমরা বলেছিলাম সেই ভিডিওটিতে যে এই কলম করা ডালটিতে কতদিন পর শিকড় বের হবে আপনাদেরকে দেখাবো এবং কি আপনাদেরকে রেজাল্টটাও দেখানো হবে। তো সেটা নিয়ে আমরা আজকে আরও একটি ভিডিও বানালাম। দেখুন, আমাদের বড় সাইজের লিচু গাছ থেকে আমাদের কলম করা ডালটিকে আমরা এখন কেটে নেব। কেটে নেওয়ার পর ডালটিকে কিভাবে রোপণ করব, এর সাথে কি মাটি ব্যবহার করব, মাটিতে কি কি খাবার ব্যবহার করব, সেসব নিয়ে এই ভিডিওটি। তো আপনারা যদি এই ধরনের গুটি কলম করে রেখেছেন, এখন কিভাবে লাগাবেন সেটি যদি আপনারা জানতে চান, অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটিতে আপনাদেরকে পুরোপুরি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, ভিডিওটি মিস করবেন না। তো এখন দেখুন আমাদের কলম করা ডালটির মধ্যে কি পরিমাণে শিকড় বের হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমাদের ডালটি কাটা হয়ে গেলে আমরা একটু কিছু জায়গাতে কিছু পরিমাণে জল নেব। জলে আমাদের কলম করা ডালটিকে 1 থেকে 1.5 ঘন্টার মতন আমরা ডুবিয়ে রেখে দেবো, যাতে ওর ভিতরে যে মাটিগুলি আছে মাটিগুলি যাতে হালকা পরিমাণে নরম হয়ে যায় এবং কি আমাদের যে শিকড়গুলি আছে এই পানিটা পেয়ে সাথে সাথে তাজা ধরনের হয়ে যাবে। এখন আমাদের এই গাছটি রোপণ করার ক্ষেত্রে আমরা মাটি ব্যবহার করব, আমাদের বাগানে থাকা সাধারণ মাটি। এখন এই মাটির মধ্যে যত মোটা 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 সোটা কাঁকড় বালিগুলি আছে এগুলিকে আমরা ভালোভাবে বাছাই করে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের কলম করার বিভিন্ন গাছের কলম করার ভিডিও আপনারা সবসময় আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটির মধ্যে যেয়ে দেখে আসতে পারেন কিংবা আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিওগুলি আপনাদের সামনে খুব সহজেই পৌঁছে যায়। তো এখন আমাদের মাটি বাছাই করে নেওয়া হয়েছে। এখন আমরা আমাদের মাটিটির মধ্যে 20 গ্রাম মতন আমরা হাড় গুঁড়ো মিক্স করব এবং এর সাথে সাথে 50 গ্রাম মতন আমরা শুকনো খোল, আপনারা দোকানে খুব সহজেই পেয়ে যাবেন, শুকনো খোল ব্যবহার করব। এই দুটো জিনিসই আমরা শুধুমাত্র দেবো, এখন লাগানোর সময় আর বেশি কিছু দেব না। এই দুটো জিনিস দেওয়ার কারণ হলো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কলম করা ডালটির মধ্যে যেই মাত্র শিকড়গুলি বের হয়েছে এই মাটিটির মধ্যে পড়লে 10 থেকে 12 দিনের মধ্যে নতুন নতুন শিকড় খুব তাড়াতাড়ি বের হয়ে আসবে।
এখন আমাদের কলম করা ডালটিকে রোপণ করার জন্য আমরা একটি টব বেছে নিয়েছি। আপনারাও একটি এই ধরনের টব বাছাই করে নেবেন এবং কি আপনাদেরকেও ধ্যানে রাখতে হবে টবটির মধ্যে যথেষ্ট পরিমাণে যেন হোল ফুটো হয়ে থাকে, যাতে আমাদের দেওয়া জলগুলি যেন খুব শীঘ্রই নিচে দিয়ে নেমে যায়। এখন আমাদের টবটির মধ্যে কিছু পরিমাণে মাটি আমরা ব্যবহার করব, মাটি ভরে দেব। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমাদের কলম করা ডালটির মধ্যে আমাদের যে দড়িটি দিয়ে বাঁধাই করা আছে, আমরা একটি ধারালো বেলেট নিয়ে সেটিকে কেটে নেব। দেখুন, এই ক্ষেত্রে আমরা বলতে পারি আপনারা যতটা আস্তে ধীরে সুস্থে কাজটি করবেন আপনাদের জন্য ততটাই ভালো। আমাদের কলম করা মাটিটি যেন কোনোভাবে লড়ে চড়ে না যায়, আমরা সেটি মাথায় রেখে আমরা আমাদের কাজটি করব। এখন আমাদের পলিথিনটি আস্তে আস্তে খুলে নেব এবং কি আপনারাও দেখতে পাচ্ছেন আমাদের কলম করা ডালটির মধ্যে কি পরিমাণে শেকড় বের হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের মাটিটি বেশি ব্যবহার করা হয়েছিল, এর কারণ শিকড় ভেতরেই থেকে চাপা চাপা থেকে আছে, তো সেই কারণে পুরোপুরি শিকড়টা আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আমাদের ডালটির মধ্যে যথেষ্ট পরিমাণে শিকড় বের হয়েছে। তো এখন আমাদের টবের ঠিক মাঝ বরাবর আমরা গাছটিকে বসিয়ে নেব। টবের মাঝ বরাবর আমাদের গাছটিকে বসিয়ে নেওয়ার পর আমরা চারি সাইডে এইভাবে মাটি দিয়ে দেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের হয়তো মাথায় আসে যে আমরা এই ধরনের গুটি কলম করলে গুটি কলম করা ডালটি পরবর্তীকালে কিভাবে রোপণ করব। তো সেটি নিয়ে এই ভিডিওটি, দয়া করে ভিডিওটি পুরোপুরি দেখবেন যাতে আপনারাও এই ধরনের চারা গাছ খুব সহজেই তৈরি করতে পারুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন আর আমার চ্যানেলটিকে ফলো করে যাবেন, যাতে আর পরবর্তীকালের এই ধরনের ভিডিওগুলি আপনাদের সামনে খুব সহজেই চলে আসে। আর যত ধরনের ফলের গাছ আছে সব ফলের গাছই আমাদের নার্সারিতে কলম করা হয় এবং কি সেসব ভিডিও আপনাদেরকে আমি আপলোড করতে থাকি। আপনাদের কিছু জানার, দেখার, বোঝার থাকলে অবশ্যই আমার চ্যানেলটির মধ্যে যাবেন, আপনারা সব ধরনের ভিডিওই চ্যানেলটির মধ্যে পেয়ে যাবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমাদের গাছটি লাগানো হয়ে গেলে আমাদেরকে আরেকটি কাজ করতে হবে। আমাদের ডালটি যেহেতু অনেকটাই বড় ছিল, যার কারণ আমরা কিছু কিছু ডাল গাছের মধ্যেই আমরা কেটে দিয়েছিলাম। এখনও আমাদের গাছটির মধ্যে বেশি বেশি পাতা থাকার কারণে খাবারগুলি পাতাতেই টেনে নেবে, যার কারণ আমরা পাতাগুলি ভেঙে দেবো। আপনাদেরও যদি এই ধরনের কলম করা ডাল থাকে, আপনারা দুই একটি পাতা রেখে দেবেন, আর কোনো পাতা রাখবেন না। দুই একটি বেশি বেশি ডালপালা থাকলেও আপনারা ছাঁটাই করে নিতে পারেন। তো এখন আমাদের লাগিয়ে দেওয়া গাছটির মধ্যে আমরা জল ব্যবহার করব। ফার্স্ট টাইমে আমরা যথেষ্ট পরিমাণে জল দেবো, যাতে পুরোপুরি মাটিটা যাতে ভিজে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে যদি বুঝে থাকেন তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর কিছু জানার বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। এখন আমাদের এই গাছটি টবে লাগানো হয়ে গেলে আমরা আমাদের টবে লাগানো এই গাছটিকে একটি ছায়া জাতীয় জায়গায় রেখে দেব, যেখানে কোনো ধরনের রোদ তাপমাত্রা যেন না আসে। রেখে দেওয়া 20 দিন পর নতুন নতুন পাতা বের হবে, তখন আমরা আমাদের গাছটিকে একটি রোদে বার করে দেবো। আর এখন ছোট টবে আমরা গাছটিকে পটিং করলাম। দর্শক বন্ধুরা, এই গাছটিরও সামনের সিজনে ফল ধরিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো। গাছটির সবসময় আপডেট আপনাদেরকে দিতে থাকবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর চ্যানেলটিকে ফলো করবেন, আর পাঁচজনকে শেয়ার করবেন যাতে ওরাও এই ধরনের গাছ খুব সহজে তৈরি করতে পারে। ভালো।